আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষ রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। তো আজকে আমরা করব ইংলিশ গ্রামার আইটেমের সাত নং টপিকটি, অর্থাৎ এটি থাকবে তোমাদের রিয়ারেঞ্জে। তো তোমাদের প্রশ্নটা এটা কীভাবে হয় সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এটা থাকবে তোমাদের পার্ট বি অর্থাৎ গ্রামারে। তো গ্রামারে তোমাদেরকে মূলত পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটা যেন চার নাম্বার করে থাকে। তো এটা হচ্ছে তোমাদের সাত নাম্বার টপিকটি রিয়ারেঞ্জ, ঠিক আছে? তো এখানে চারটা তারা দিবে, এখানে উল্টা পাল্টা দেওয়া থাকবে, তোমাকে সঠিকভাবে সাজিয়ে দিতে হবে। তো আমরা সাত নাম্বার টপিকটি নিয়ে আজকে কথা বলছি। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করি। দুই হাজার পঁচিশ সালে পরীক্ষাটি হবে একদম নতুন সিলেবাসে, তাই টপিকগুলো মুখস্থ না করে বুঝে পড়তে হবে। তাহলে প্রশ্ন যেভাবে হোক রেজাল্ট করা সহজ হবে, মানে ভালো রেজাল্ট করা সহজ হবে। তো এবারকার পঁচিশ সালে তারা যেটা করবে আগের মতো আর রিপিট করবে না, ঠিক আছে? তো এক্ষেত্রে তোমাকে কিছু জিনিস বুঝে বুঝে পড়তে হবে। আর সেক্ষেত্রে তুমি যদি বুঝে পড়তে পারো, তোমাকে প্রশ্ন যেভাবে দেখ হান্ড্রেড পার্সেন্ট তুমি ভালো রেজাল্ট করতে পারবা। তো ডিগ্রি ইংরেজি ভয়কে জয় করতে আমাদের অনলাইন কোর্স শুরু হয়েছে। এডমিশন নিতে হলে তুমি আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তো এই ইংরেজির জন্য কোর্স ফি নিতেছি আমরা পাঁচশো দশ টাকা। তো এই পাঁচশো দশ টাকাতে মূলত তোমাকে আমরা সম্পূর্ণ সিলেবাসটা খুব সুন্দরভাবে কভার করে দেবো। তো যাই হোক, তো তুমি যদি এই কোর্সটা নিতে চাও তো সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো।
তো আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা Bd Study Apps by Abdullah, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস। তো
তোমরা একটা জিনিস ভালো করে খেয়াল করো, দেখো এখানে কিন্তু মানে একটার পর একটা বাক্য কিন্তু এলোমেলোভাবে সাজানো রয়েছে, ঠিক আছে? একটার পর একটা বাক্য কিন্তু এলোমেলোভাবে সাজানো রয়েছে। তো তোমাকে কিন্তু এগুলো কমা আকারেও দিতে পারে বা এভাবেও দিতে পারে, কিন্তু এখানে মূল টপিকটা হইতেছে তোমাকে সুন্দরভাবে এটা গুছাই দিতে হবে। তো স্যার এটা কিভাবে গুছাই দেবো চলো দেখিয়ে দিচ্ছি। প্রথম বলা হয়েছে author S N Mamun popular very is, অর্থাৎ এটা উল্টাপাল্টা ভাবে সাজানো রয়েছে, তোমাকে কি সঠিকভাবে সাজানো মানে সাজিয়ে দিতে হবে। তো এখানে সাবজেক্ট হিসেবে মামুন রয়েছে, তো আমরা এখানে মামুনটা নিয়ে নিলাম। তো মামুনটা আমরা এখানে বসায় দিই, ঠিক আছে? মামুন নিয়েছি। তো সাবজেক্টের পর আমাদেরকে ভার্ব নিতে হবে, তো ভার্বটা এখানে ইজ রয়েছে, তো নিয়ে নিলাম আমরা ইজ, তাহলে মামুন ইজ, ঠিক আছে? তো আমরা প্রথমে নিলাম কি সাবজেক্ট, এরপর নিলাম কি ভার্ব, এরপর আমরা নিব ভেরি, এটা হইতেছে একটা অ্যাডভার্ব। তো মামুন is very popular, হ্যাঁ মানে কি সে খুব জনপ্রিয়। সহজ কথা হইতেছে তুমি সাজায় দিবা তাহলে হয়ে গেল পপুলার এস, আমরা এটা নিয়ে নিব, পরে লিখবো আমরা এন, পরে লিখবো আমরা অথর, অথর মানে লেখক, এই যে বসাই দিলাম। এই যে আমাদের উত্তর শেষ, দেখতে পারছো আনসারটা কত সহজ না? তাহলে আমরা এটা কিভাবে লিখবো, এটা আমাদের সাত নং আইটেমে থাকবে। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম, এই প্রশ্ন সাত নং আইটেমে তোমাদের এই যে থাকবে। দেখো এখানে কমা কমা দেওয়া ছিল, তো ওইখানে কিন্তু কমা কমা দেওয়া নাই। তো এভাবে কমা কমা দিলেও তোমাকে সাজিয়ে লিখতে হবে, ঠিক আছে? এটার মতো করে কিন্তু তোমাকে সাজিয়ে লিখে দিতে হবে।
তো কি হলো, Mamun is very popular as an author. Mamun হিসাবে মামুন কি একজন লেখক হিসেবে খুবই জনপ্রিয়। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। আচ্ছা, তার এরপর আমরা এখান থেকে আবার আবার সাবজেক্টটা নেব। তো মাই, তাই আমরা বড়তে লিখতে হবে মাই। আচ্ছা, মাই নিলাম। তো এরপর নিব আমরা আঙ্কেল, মানে আমার চাচা, তো নিয়ে নিলাম my uncle. এরপর আমরা ভার্বটা নিয়ে নেব, কারণ এটা হচ্ছে সাবজেক্ট। এরপর নেব আমরা ভার্বটা, মানে আমার চাচা ইজ, হ্যাঁ, ফান্ড অফ টি। জাস্ট এনে শুধু তোমরা একটু মিলাই দিবা, একটু মিলাই দিলেই উত্তরটা হয়ে যাবে, বুঝতে পেরেছো? এই দেখো আমরা উত্তর, এই দুইটা উত্তর কি করে ফেললাম। তো এরপর আমরা যেটা করব, সি নাম্বারটা দেওয়া হয়েছে has been he living for about three years. এখন আমাদেরকে যেটা করতে হবে, প্রথম হচ্ছে আমাদেরকে নিতে হবে বলো, আমাদেরকে সাবজেক্টটা নিতে হবে। সাবজেক্টে কি আছে? হি আছে। আর এই হিটা যেহেতু আমরা হচ্ছে সাবজেক্ট হিসাবে এখানে বসাবো, এই এসটা প্রথম এসটা কিন্তু অবশ্যই আমাদেরকে বড় হাতে দিতে হবে। হবে হির পর তোমাকে নিতে হবে কি ভার্ব। তো এখানে ভার্ব হিসেবে আছে কি he has been, তো বসাই দাও, তো বসাই দিলাম এরপরে হ্যাজ বিন, ওকে। তারপর আমরা লিখব লিভিং, এই নিয়ে নিলাম আমরা লিভিং। জাস্ট আমরা সাজাই দিব, আর কিচ্ছু করবো না। তো he has been living abroad, আমরা এখান থেকে একটা একটা সুন্দরভাবে সাজাই নিব। ওকে, বলবো আমরা ফর, ফর একটা প্রিপোজিশন, জাস্ট আমরা এভাবে সুন্দরভাবে খালি সাজাই দেবো। হ্যাঁ, ফর হচ্ছে থ্রি ইয়ার্স, আমাদের উত্তরটা হয়ে গেল। মানে সে সেখানে কি তিন বছর যাবত বসবাস করছে, এটা আমরা বসাই দিলাম। তারপর দেখো দেওয়া আছে is a Bangladesh for river land. আমরা লিখবো প্রথমে সাবজেক্টটা নিয়ে বলবো বাংলাদেশ, নিয়ে নিলাম, বলবো ইজ, এই নিয়ে নিলাম ভার্বটা, মানে সাবজেক্টের পর ভার্বটা নিলাম, বাংলাদেশ ইজ, এটা চলে আসবে বাংলাদেশ is a, বলবো আমরা ল্যান্ড, এই যে এখানে এটা বসাই দেবো আমরা, বলবো অফ রিভার্স। ওকে, তাহলে দেখো আমাদের কথাটা হলো কি, Bangladesh is a land of river, Bangladesh হচ্ছে কি একটি নদী প্রধান দেশ বা নদী মাতৃক দেশ, তুমি যাই বলো না কেন। তো এভাবে উল্টাপাল্টা থাকবে, আমাদেরকে সঠিকভাবে সাজিয়ে দিতে হবে। তো আশা করি তোমরা এটা খুব সহজে বুঝতে পেরেছো। তো হয়তো তোমরা এটা অনেক আগেও দেখেছো। তো যাই হোক, তো এভাবে আমরা সলভ করতে পারি। তো আমাদের কিন্তু অলরেডি একটা তোমার হচ্ছে ইংরেজি ব্যাচ চলতেছে, তো তোমরা কিন্তু এখানে যদি তোমরা অ্যাডমিশন নাও, তো তোমাদের তোমরা এখানে থেকে গ্রামার শিখতে পারবা। কারণ এখানে তো আমি তোমাদেরকে জাস্ট এগুলো দেখাইতেছি, এরপরে তোমাদের একটা প্যারাগ্রাফ দিয়ে কিভাবে অনেকগুলো প্যারাগ্রাফ লেখা যায়, একটা পোস্টার দিয়ে কিভাবে শত শত পোস্টার লেখা যায়, একটা ডায়লগ দিয়ে কিভাবে অনেকগুলো ডায়লগ লেখা যায়, এগুলো কিন্তু এখানে আমি খুব সুন্দরভাবে তোমাদেরকে দেখাচ্ছি। তো তুমি চাইলে কিন্তু এখানে আমাদের সাথে যোগাযোগ করে কন্ট্যাক্ট করতে পারো।
তো দেখো আমরা দুই নম্বরে চলে যাই। তো এটা ডিগ্রি দুই হাজার উনিশ সালে আসছিল, hold bottle water lot a this of. তো এটা উল্টা পাল্টা সাজানো আছে, তো আমাদেরকে কি করতে হবে, তোমার সঠিকভাবে সাজিয়ে দিতে হবে। আমরা প্রথমে দেবো দিস. তো দিসটা নিলেও আমাদেরকে যেটা করতে হবে, টিটা বড় হাতের করে দিতে হবে, কারণ আমরা প্রথমে যেটা লিখবো সেটা কিন্তু অবশ্যই আমরা বড় হাতে লিখে দিব, বুঝতে পেরেছ? তো দিস, তারপর নেবো আমরা বোতল, দিসের পর আমরা নেবো বোতলটা। মানে সহজ কথা হইতেছে উল্টাপাল্টা সাজানো থাকবে, তুমি একটু সুজ মানে কি সহজ করে একটু মিলাই দেবা। আর আমরা আমাদের সাজেশনের ভিতরে এটা যা দিচ্ছি, মানে যে কয়েকটা দিচ্ছি এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে। তো দিস বোতল আমরা লিখবো ওয়াটার, ওকে আমরা লিখে ফেললাম, সরি এটা হবে দিস বোতল হোল্ড, আমাদের হোল্ডটা নিতে হবে। তখন হোল্ডটা নিলে এসটা ছোট হাতের হয়ে যাবে, এসটার বড় হাতের হইতে পারবে না, ঠিক আছে। আচ্ছা ডির সাথে একটা এস দিতে হবে, কারণ মাঝে মাঝে তারা এখানে উল্টাপাল্টা কিছু করে দেয়, মানে সঠিকভাবে সাজানো থাকে না, এই জন্য হোল্ডের সাথে এসটা চলে আসবে, হোল্ডস, this বোতল হোল্ডস। এই যে লট, লটটা নিয়ে নিব, লট, পরে নিব আমরা অফ, এই যে অফটা এখান থেকে নিয়ে নিব। এরপর রয়েছে ওয়াটার, মানে কি বোতলটা পানিতে পরিপূর্ণ। এই তো হয়ে গেল আমাদের উত্তরটা, ঠিক আছে। জাস্ট আমরা কি করব, আমরা শুধু বাক্যটা মিলাই দিব, তাহলে হয়ে যাবে। এন্ড দেখো, loves a patriot country much very his, মানে এখানে বলা হয়েছে যে এরকম একজন দেশপ্রেমিক তার দেশটি কি খুব বেশি ভালোবাসে। তো আমরা এখান থেকে নিয়ে নিব এ প্যাট্রিয়ট, একজন দেশপ্রেমী, এটা সবার আগে নিব আমরা, কিন্তু আমাদের এটা বড় হাতের করে দিতে হবে। এই যে এটা বড় হাতের করে দিলাম, তাহলে সে এ প্যাট্রিয়ট, পরে লাভস মানে কি ভালোবাসে, এলটা অবশ্যই ছোট হাতের হয়ে যাবে, এলটা ছোট হাতের হয়ে যাবে। তো a patriot, a patriot loves, এটা হবে হিজ মানে তার, his country তার দেশকে, তোমার হচ্ছে ভেরি মাচ, আমরা আগে ভেরিটা নিয়ে নিব, এই যে নিয়ে নিলাম। এরপরে নিব আমরা মাছটা, মাছ শুধু মিলাই দিব আমরা, হ্যাঁ। আচ্ছা তাহলে কি হলো, a patriot loves his country very much, একজন দেশপ্রেমিক তার দেশকে কি তার নিজের চেয়েও বেশি ভালোবাসে। তো ঠিক এইভাবেই আমাদের সাজেশনগুলো এত সুন্দরভাবে সাজানো হয়েছে, আর তোমাদের ক্লাসগুলো আমরা এত ভালোভাবে নিচ্ছি যে ওইখান থেকে মানে ওইখান থেকে কমন থাকবেই। ওকে, তো একটু আমরা পরেরটা দেখি, সি নাম্বারটা। তো এটা সাবজেক্ট হইতেছে বুকস, মানে বুকসটা। তো বুকসটা আমি এখানে নিলে বিটা আমাকে বড় হাতে করে দিতে হবে, এই যে লিখে দিলাম বড় হাতের করে দিলাম, তাহলে বুকস। এরপরে লিখবো আমরা আর, কারণ সাবজেক্টের পর আমাদেরকে ভার্ব নিতে হয়, তো এখানে ভার্ব হিসেবে আর আছে, তাহলে বুকস আর, আমরা এখানে আরটা বসাবো। আর বইটা করা হয় কি প্রিন্ট করা হয়, প্রিন্টেড, এই নিলাম প্রিন্টেড অন ওটা ছোট হাতের করে দেবো আমরা, কারণ এটা ছোট হাতে লিখতে হবে। অন পেপার বলছে কাগজের উপরে কি তোমার বই ছাপানো হয় বা কাগজ দিয়ে বই ছাপানো, বুঝতে পেরেছ? ওকে, তো এরপরে বলছে as you shall so you reap, so you sow, মানে এটা একটা প্রবাদ বাক্য নিতে হবে, মানে ভাবিয়া করিয়া কাজ করিয়া ভাবিও না। তো আমরা অ্যাজ নিয়ে নিব, তো এটা বড় হাতের হয়ে যাবে as you sow, as you sow, এটা আগে নিয়ে নিব। ওকে, তো আমরা এটা নিয়ে নিলাম। ফলে so shall, so shall you reap, you reap, তো আমরা ইউটাকে নিয়ে নিব, পরে হচ্ছে আমরা রিপটা নিয়ে নিব। দেখছো অনেক সহজ না? অনেক সহজ। এই জন্য তোমাকে যেটা করতে হবে ভাইয়া, একটু আগে বুঝে নিতে হবে, হ্যাঁ, যে কোনটার পর কোনটা আসতেছে, এভাবে একটু গুছাই দিতে হবে। অনেকে বলবো যে স্যার আমি তো অনেক এভাবে বুঝতে পারি না। তো যাদের এরকম সমস্যা রয়েছে তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো, কারণ আমাদের সাজেশনের ভিতরে আমরা যেগুলো দিয়েছি এখান থেকে কমন থাকবে, ঠিক আছে? ওইখান থেকে কমন থাকবে, কারণ একটা আরেকটার সাথে আমি কানেক্টেড, তুমি সহজে বুঝতে পারবে। আর যারা আমাদের কোর্সটা নেবে তারা তো বুঝতে পারবে তোমরা কি কি করতে পারবে।